গাছের আড়াল থেকে সূর্যের কিরণ জাস্ট অসাধারণ। ওয়াও।
তুমি সাজো সাজাও এমন করে বুঝতে।
তো চলো, আজকে আমি চলে এসেছি আমাদের খালপাড়ের সাইডে, এই দেখতেই পাচ্ছ ভিউ। আমি কিন্তু কাছাকাছি 12টার কাছাকাছি, তো তাই জন্য আমি 6:30টায় উঠে পড়েছি, তারপর রেডি হয়ে এই চলে এসেছি। তারপরে আমি এখান থেকে ডিউটি বেরোবো, ঠিক আছে? তো চলো, আজকে আমি কোন কোন এক্সারসাইজগুলো করি তোমাদের সাথে শেয়ার করব। আর হাঁটাটা কিন্তু খুব প্রয়োজনীয়, আর যার জন্য আমি এখান থেকে হেঁটে গিয়ে কিছু খাই, খেয়ে ডিউটি বেরোই, আবার ওখান থেকে মাঝেরহাট থেকে বেহালা পর্যন্ত হেঁটে ডিউটি যাই, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে তোমাকে সবসময় হাঁটাচলা ফিটনেসটা করতেই হবে। আর আমার এখন ওজন আমি কালকে মেপেছি হচ্ছে 91, 91 হয়ে গেছে, তাই জন্য ওয়েটটা হেলদি হেলদি ফুড খাও, আর সকালবেলা এরমভাবে হাঁটো, জোরে জোরে একদম, কোনো জায়গায় থামবে না, পুরো স্পিড দিয়ে হাঁটো। 4। ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ একটা পেঁপে সিদ্ধ, 4 পিস শশা কোচানো, 1.5খানা রুটি আর 3 পিস হচ্ছে মাছের ঝোল হয়েছিল, সেটাই আর কি আলুর এই ব্যাপারটা রয়েছে। তো ওটাই খাচ্ছি। আবার দুপুর লাঞ্চে যেটা থাকবে তোমাদের দেখাবো। তো এরকমই কন্টিনিউ খেতে হবে শরীরটা ঠিক করার জন্য। শরীরের অবস্থা খুবই খারাপ, ডক্টর বলে দিয়েছে সকাল সকাল ফ্রেশ খাবার খাবে, কোনো রকম আর কি যাই তাই খাবে না, যেমন হচ্ছে মাংস মাংস বা অন্য কিছু সকাল সকাল চলবে না, একদম সিম্পল। প্রথমে এটা খাবো, তারপরে এটা, এটা, তারপরে এটা। তো চলো খাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো তোমরা দেখলে ব্রেকফাস্টে কী কী খেলাম, আর সেটা খেয়েই আমি বেরিয়ে পড়লাম আমার কাজের জায়গায়। আমি ট্রেন থেকে চলে এসেছি, তো স্টেশন থেকে নেমে চলে এসেছি অজন্তা সিনেমা হলের কাছে। আমি এই রাস্তাটা হেঁটেই যাই, প্রায় 25 থেকে 30 মিনিটের কাছাকাছি রাস্তা। খুব জোরে হাঁটি হাঁটি সেখানে 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাই। আর সামনেই হচ্ছে তারাতলা মেট্রো স্টেশন, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমার মুখটা কেমনভাবে ঘেমে গেছে, যার জন্য রুমাল দিয়ে ভালো করে মুছে নিলাম। এটা আমার জার্নি। আর রাত্রেবেলাও সেম আমি এরকম হেঁটে হেঁটেই যাই ট্রেন ধরার জন্য, 9:41-এর ট্রেন। নতুন একটা সকাল আর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওয়েট লসের হচ্ছে সেকেন্ড ডে আজকে। তো সবাই কেমন আছো? সব আশা করছি অনেক অনেক ভালো আছো। বডিটাকে কিন্তু আমাকে স্লিম বানাতেই হবে, ঠিক আছে। গাছের আড়াল থেকে সূর্যের কিরণ জাস্ট অসাধারণ, ওয়াও। আর কুয়াশার ভিতর থেকে একজন মাসিমা আসছে, দেখতে পাচ্ছ আমাদের এখানে পরিবেশ কত সুন্দর। তোমাদের দেখাচ্ছিলাম, উফ দারুণ। আর ভিউ দেখো, দেখতে পাচ্ছ? চলো ওই সামনেটাকে কিছু এক্সারসাইজ করবো তোমাদের সাথে, সেটাই শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো। তার মধ্যে লেসটা আবার খুলে গেল, বাঁধলাম না, পায়ে গুঁজে নিলাম।
সাজো সাজাও এমন করে বুঝতে নারী।
গাল থেকে কেউ নিঃশ্বাস কিন্তু নেবে না, নাক থেকেই নেবে সব। বল, তুই কি নতুন করে আমাদের এক্সারসাইজ করা শেখাচ্ছিস? দেখছো আমাদের এখানে কত সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, হালকা কুয়াশা, তার সাথে সূর্যের এই যে একটা কিরণ, দারুণ লাগছে দেখতে।
করে বুঝতে নারী কেমন তুমি।
সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি।
আসল তোমার কতেক খাঁটি, কতেক নকল তোমার মাটি।
অনেকগুলো এক্সারসাইজ করলাম, তোমরা দেখলে, যার জন্য মুখের এটা দেখো পুরো ঘেমে গেছে, এমনকি গলার এই সাইড দিয়ে বা ব্যাক সাইড থেকেও অনেকটা। বন্ধুরা, সেই দুপুরবেলা আমি খেয়েছিলাম মাছের ঝোল আর ভাত। আর এখানে দেখো সন্ধ্যাবেলা একটু তার মানে যেতে যেতে মাঝেরহাটে যেতে যেতে আমি একটু মশলা মুড়ি নিয়ে নিয়েছি। মশলা মুড়ি মানে যে ছোলা বাদাম, আর এদিকে হচ্ছে হালকা করে পেঁয়াজ আর একটু সর্ষের তেল দিয়ে শুধু মাখানো, আদার্স কিচ্ছু নেই, ঠিক আছে? তো এটা খেয়ে ঘরে গেলাম। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।